সোমবার স্কলারশিপের দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিস ঘেরাও করে জনজাতি ছাত্রছাত্রীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, বিগত 1-2 মাস ধরে স্কলারশিপ নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল, কিছু অফিসারের গাফিলতি রয়েছে। কেন এমনটা হচ্ছে এই নিয়ে তিনি সহসাই দপ্তরের সচিব ও আধিকারিকদের সাথে কথা বলবেন। দ্রুততার সাথে জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদানের জন্য নির্দেশ দেবেন। ইতিমধ্যে তিনি ফাইলে স্বাক্ষর করে দিয়েছেন। তিনি ছাত্রছাত্রীদের আশ্বাস দেন, যাদের কাগজপত্র সঠিক রয়েছে তারা এক দুদিনের মধ্যে স্কলারশিপ পেয়ে যাবে। তিনি আরও জানান, এবার শুধুমাত্র একবার এনএসপি পোর্টাল খোলা হবে। 31শে অক্টোবর পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। এই সময়ের মধ্যে সকলকে স্কলারশিপের জন্য আবেদন করার আহ্বান জানান।
আমি বলবো তাড়াতাড়ি যেমন এই স্কলারশিপ রিলিজ করে, কারণ অলরেডি অনেক প্রায় 34,000 মতন রিলিজ হয়ে গেছে, বাকি আরো 3-4 হাজার হয়ে গেছে। কি কারণ, কি ডিফেক্ট আছে এটার মধ্যে? ডিফেক্ট যেটা আছে এটা তো তাড়াতাড়ি সলিউশন করা দরকার। আমি চাই এক দুদিনের মধ্যেই তাদের সলিউশনগুলি হয়ে স্কলারশিপ তাড়াতাড়ি রিলিজ হোক।